হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর তোমাদের সবাইকে Rupa's World চ্যানেলে welcome. তো চৈত্র মাস তো পড়ে গেছে আর সেলের বাজার তো পুরোদমে স্টার্ট হয়ে গেছে। তো আজ একটু চললাম বাজার, তো ভাবলাম তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করি। রুইয়ের স্কুলে জুতোগুলো ছোটো হয়ে গেছে, তাই প্রথমে চলে এসেছি তারাসুতে জুতো নিতে। এই যে দেখো কেটস আর কালো জুতো দুটোই কিন্তু হয়ে গেছে ছোট, তো ওই জন্যই এসেছি। আর এখানে কিন্তু জুতো সত্যি খুব মানে রানীগঞ্জের মধ্যে এইখানে আমার জুতো খুব ভালো লাগে, তো এই দোকান থেকেই জুতো নিয়ে নিলাম। আর তারপরে গেলাম কসমো বাজারে। কসমো বাজারে শুনলাম ভালো সেল দিচ্ছে। তো সেল বলে তো কিছু হয় না, দাম বাড়িয়ে রাখে, সেগুলোই একটু ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা। আর বাইরে ছিল কিছু জামা কাপড় 150-200 টাকা করে, কিন্তু সত্যি কথা বলে যদি আমাকে জিজ্ঞাসা করো তো সেগুলো কিন্তু পরবার মতো ছিল না। হ্যাঁ, বেডশিটগুলো ঠিক ছিল, কিন্তু যে জামাগুলো ছিল 150 টাকা করে, ওইগুলো কিন্তু একদমই পরার মতো ছিল না, সিনথেটিকের। তো চলো এবারে ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরটা তো আমার সবসময় খুব ভালো লাগে ঘুরতে, কিছু কেনাকাটা না থাকলে। আর এবার দেখলাম নতুন এই জুয়েলারি সেকশানটা, তো এখানে জুয়েলারি রয়েছে, এগুলোতে কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। তো এগুলো দেখে চলে গেলাম ভেতর দিকে। তো আরও জিনিসগুলো সবই তোমাদেরকে দেখাবো কী কী রয়েছে না রয়েছে। কিন্তু আমার যেহেতু দুর্বলতা হচ্ছে এইসব জুয়েলারি, তাই এইগুলো একটু আমি ভালো করে দেখে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো জুয়েলারিগুলো কিন্তু সত্যিই খুব ইউনিক ডিজাইন ছিল, হ্যাঁ বেশ ভালো লাগছিলো। কিন্তু আমি কিন্তু কোনো জুয়েলারি এখান থেকে কিনিনি, তার কারণ দামটা কিন্তু অনেক বেশি লাগলো আমার, অনেকটাই বেশি। তো যাই হোক, তবুও দেখলাম, মন ভরে দেখতে তো কোনো দোষ নেই, তো দেখে নিলাম ওই জন্য। আর তারপরে দেখো চৈত্র মাস পড়েছে বলে সঙ্গে সঙ্গে ভিড়টা কত বেড়েছে। তো এখানে তো জানো অনেক কিছুই পাওয়া যায়, টাওয়াল থেকে আরম্ভ করে চটি, ব্যাগ, টিফিন ক্যারিয়ার থেকে আরম্ভ করে সব কিছু A to Z। আর রিওর পছন্দ হয়েছে এই গাড়িটা, যেটা রিওর বাড়িতেও আছে। তো বলছে মাম্মা আমি একটু চেপে ঘুরবো। তো আমি বললাম ঘোর, শুনবি না যখন যখন ওইখানে আঙ্কেল আন্টিরা বকবে তখন ঠিক নামবি। তো তাই হলো। রিও একটু চেপে ঘোরার পরেই ওখানে একজন ছিল যে রিওকে বললো বাবু এখান থেকে নেমে যাও। তো রিও সঙ্গে সঙ্গে নেমে গেছিলো। আর এই দেখো নিরু আমাকে ট্রাই করে করে দেখাচ্ছে। এই জামাগুলো কিন্তু খুব সুন্দর ছিল 50% অফে। তো চলো নিরু দেখছে জামা, আর আমি বাকিটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো এখন চলে এসেছি আমি ওপরে, আর ওপরে কিন্তু সারারা, লেহেঙ্গা, প্লাজো যে সেটগুলো হয় ভালো হেভি যেগুলো হয় স্টোনের ওয়ার্ক করা, সেগুলো কিন্তু 50% অফ আছে। এই দেখো। তারপর বাচ্চাদের প্যান্ট, মানে হাফ প্যান্ট, হট প্যান্ট, গেঞ্জি, এই সবগুলো 99 টাকায় পাওয়া যাচ্ছে। কিন্তু একটু খুঁজে দেখতে হবে, দেখে কিনতে হবে। আর তাছাড়া তো দেখতেই পাচ্ছ প্লাজো, স্কার্ট, একদম সব কিছু সুন্দর সুন্দর রয়েছে। আর খেলনাও এখানে প্রচুর পাওয়া যায় বাচ্চাদের, যেই জন্য রিওর এই জায়গাটা খুব ফেভারেট। তো এইসবই দেখছি। এখান থেকে তো কিছু একটা জামা কাপড় কেনাই হবে আমার জানি, কারণ পুজোর সময়ও কিনেছিলাম। আর এখানে প্লাজো আর কুর্তি যেগুলো ডেলি ওয়্যারে পরতে পারো, সেগুলো কিন্তু 299 থেকে স্টার্ট, 499-এও রয়েছে। তো সালোয়ারের পিস রয়েছে, শাড়ি রয়েছে, বিভিন্ন রকম দামে রয়েছে, বিভিন্ন রকম ডিসকাউন্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। সব রং খেলেছে। কোথায় গেছিল এরা? হ্যাঁ?
চাঁচর পোড়ানো হলো। এক বছর আমাদের এখানে হয়েছিল বলো চাঁচর পোড়ানো? আমাদের এখানে চাঁচর পোড়ানো হয়েছিল বলো? তো দোল পেরিয়েছে, কিছু একটা পুজো ছিল, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। তখন বাড়ি ফিরছি, দু একটা জিনিস কেনা হয়েছে। আর কালকে যাব মোহন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে মোহনের কেমন সেল দিচ্ছে। তো আজকের মতো গুড নাইট, কিন্তু এই ব্লগটা কন্টিনিউ করব আমি কালকে, যেহেতু কালকেই যাব। আর স্পেশালি আমি তোমাদের জন্যই যাব যে কেমন সেল দিচ্ছে কি না সেটা দেখানোর জন্য। তো চলো বাড়িতে পৌঁছে গেছি, এবারে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আর তোমাদের যেমনটা কথা দিয়েছিলাম তেমনটাই করেছি। আজ চলে এসেছি মোহনে। তো মোহনে কেমন কি সেল দিচ্ছে সেটা দেখব। আর তার আগেই কিন্তু রিওর বুয়া মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা চলে এসছে। তো ওদের মনে একটু কেনাকাটাও হয়ে গেছে। তো চলো আর ওয়েট করাবো না তোমাদেরকে, ভেতরে যাই এবারে। ঢুকেই প্রথমে বাচ্চাদের সেকশনে গেছিলাম, রিওর জন্য একটা জামা কাপড় দেখলাম, তো পছন্দ করে এলাম। আর ওপরে রয়েছে মারা, তো মাদের কাছে এখন যাচ্ছি। তো আমরা যাওয়ার আগে মারা রিওর জন্য একটা নিয়ে নিয়েছিল জামা, তো বেশ সুন্দরই নিয়েছিল। আর ওপরে কিন্তু সালোয়ার, তারপর গেঞ্জি, কুর্তি সব কিছু বেশ ভালো অফার রয়েছে। আর দেখতেও কিন্তু সব সুন্দর, শাড়িতেও রয়েছে ডিসকাউন্ট 10%। তো সব মিলিয়ে কিন্তু মোহনেও কিন্তু ভালো রয়েছে সব কালেকশানগুলোই, মানে যে সেলের কালেকশন সত্যি সুন্দর রয়েছে। তো এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছুই কেনা হলো। আমার আর আমার দুটো জামা কাপড় কেনা হলো, রিওর দুটো কেনা হয়েছে, গেঞ্জি কেনা হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাবা মা আমার সবারই হাতেই রয়েছে শপিংয়ের ব্যাগ। তো যাই হোক, আশা করব তোমাদের আমাদের এই ব্লগ ভালো লাগলো। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, সঙ্গে থেকো। আর বলবো একবার, মোহন কসমো বাজার দু জায়গায় কিন্তু ভালোই সেল জমে উঠেছে, তো তোমরা আসতেই পারো। আর এবার আমাদেরও হয়ে গেছে বাড়ি যাওয়ার পালা। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। পরের ব্লগে আবার দেখা হচ্ছে।